রাজশাহীর আম এত বড় যে আমের মধ্যে ঢুকে যাওয়া যায়। এদিকে আবার দেখুন, আপনি কিন্তু বাঘের মুখের মধ্যে হাতও দিতে পারবেন। আর এইদিকে গ্রাম বাংলার ঐতিহ্য গরুর গাড়ি, আরও আছে বিভিন্ন রকম ফুল, মন মাতানো সুন্দর লেক, আরও যে কত কী আছে বলে শেষ করা যাবে না। সুন্দর মনোরম পরিবেশে রিসোর্টও আছে। তো চলুন পার্কটি ঘুরে দেখা যাক। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি রাজশাহীর সাফিনা পার্কে। আমরা প্রতিজনের জন্য পঞ্চাশ টাকা করে টিকিট কেটে পার্কটির ভিতরে ঢুকে পড়েছি। এই যে দেখুন পার্কটির মূল গেট। ভিতরে প্রবেশ করার পর যথারীতি আপনি স্থানে স্থানে চমক দেখতে পাবেন। তবে এবার দেখলাম পুরো পার্কটি ফুলে ফুলে সেজে উঠেছে। এই যে ঢোকার মুখেই তিনটি প্রাণী ড্রাম বাজিয়ে আপনাদেরকে স্বাগত জানাবে। এরপর আপনি আস্তে আস্তে হাঁটতে থাকবেন। এবার তো প্রচুর পরিমাণে ফুল দিয়ে সাজানো হয়েছে পার্কটি। এখন শীতকাল, শীতকালীন প্রচুর ফুলও দেখলাম। এছাড়া নতুন করে সংযোজন হয়েছে ওয়াটার পার্কের। এই যে দূর থেকে ওয়াটার park দেখা যাচ্ছে। এছাড়া আরও বিভিন্ন ধরনের রাইডস সব বিভিন্ন জায়গায় ছড়ানো ছেটানো অবস্থায় আছে। প্রত্যেকটা জায়গায় কোনো না কোনো রাইডস রয়েছে। এদিকে এই যে কথা বলা গাছ, এটা তো রয়েছেই। এছাড়া এই যে দেখুন কাউন্টারগুলো এত সুন্দরভাবে তৈরি করা, এটা হচ্ছে সুইমিং পুলের জন্য টিকিট কাউন্টার। সবাই ভিড় করে আছে। আজকে এখানে প্রচুর ভিড়। আসলে আজকে হচ্ছে ছুটির দিন, আর তাছাড়াও এখানে নাকি কয়েকটি দল পিকনিকে এসেছে, যার জন্য এত ভিড় যে পা ফেলার জায়গা পাওয়া যাচ্ছে না। এদিকে ডাইনোসরগুলো তো তার স্বরে চিৎকার করেই চলেছে। স্থানে স্থানে বিভিন্ন জায়গায় কয়েকটি করে ডাইনোসর ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই যে বাচ্চারা মনের সুখে খেলা উপভোগ করছে। আর এই যে দেখুন ঝর্ণা দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। ভিড়ের জন্য কাছে যাওয়া যাচ্ছে না। তবে ফুলগুলো এবারকার খুবই সবার মনোযোগ আকর্ষণ করেছে। শীতের ফুলগুলো বিভিন্ন আকৃতি দিয়ে সাজানো হয়েছে, কোনোটা প্রজাপতি, কোনোটা পাখি, যেটা হচ্ছে খুবই ভালো লাগছে। আর হার্ট শেপেও অনেক সুন্দর করে সাজানো রয়েছে।
এইটি হচ্ছে সবচেয়ে বড় ডাইনোসর। এর পাশেও আরেকটা আছে, এই যে পাশাপাশি বেশ কয়েকটি একই সাথে সাজানো আছে। কত লম্বা! এখানে হচ্ছে অনেক রাইডস আছে। এই যে ট্রেন, এই ট্রেনটি আবার এই মানুষজনের ভিড়ের মাঝখান দিয়েই চলাচল করছে চারিদিকে। বিভিন্ন রাইডস সবাই বিভিন্নভাবে উপভোগ করছে। তবে আজকে আমি হচ্ছে খুব বেশি ভালো লাগেনি আমার সত্যিকার অর্থে, কারণ এত ভিড়ে এই পার্কটির সৌন্দর্য সঠিকভাবে আমি তুলে ধরতে পারিনি। যেখানেই যাচ্ছি শুধু পিকনিকের মানুষজন। এই যে দেখুন, এই বাচ্চারা পিকনিকে এসেছে, এরা খুবই মজা করছে, সবাই মিলে খুব মজা করছে। এরপর আমরা পার্কটির অন্য দিকে চলে আসলাম। এই দিকটা তুলনামূলক একটু কম ভিড় আর একটু গাছপালাও আছে, যার জন্য আমার এখানে বেশ ভালো লাগছিল। এখানেও বিভিন্ন ধরনের বাচ্চাদের রাইডস আছে। রাজশাহীর godagari উপজেলার দিগাম খেজুরতলায় প্রায় চল্লিশ বিঘা জায়গার উপর দুই হাজার বারো সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয়েছে সাফিনা পার্ক ও রিসোর্ট। godagari থেকে সাফিনা পার্কের দূরত্ব প্রায় নয় কিলোমিটার। নতুন বিনোদন আয়োজনে সাজানো সাফিনা পার্কটি সব বয়সী দর্শনার্থীদের কাছে চিত্তবিনোদন ও পিকনিক স্পট হিসাবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। নানা রকম ফুল, ফল ও ঔষধি গাছ দিয়ে ঘেরা পার্কের ভিতরে রয়েছে দৃষ্টিনন্দন ফোয়ারা ও কৃত্রিম উপায়ে তৈরিকৃত বিভিন্ন পশু পাখির আকর্ষণীয় ভাস্কর্য। এছাড়াও শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, দোলনা, ট্রেন, থ্রি ডি সিনেমা এবং কিডস স্পোর্টস জোন। চারিদিকটা অনেক সুন্দর, তবে ওই একই ব্যাপার যে প্রচুর ভিড়ের জন্য কিছুই উপভোগ করা যাচ্ছে না।
কামড়াচ্ছে কিনা বলো।
এই যে এখানে সিংহের মূর্তিও তৈরি করে রাখা আছে। আমরা এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর সামনের দিকে এগিয়ে গেলাম।
এই যে দেখুন, সামনে আরও সুন্দর রজনীগন্ধা ফুলের স্টিক তৈরি করে রাখা আছে। এছাড়া এই সাইডটাতেও প্রচুর পরিমাণে ফুল গাছ লাগানো আছে। এখানকার যে ভাস্কর্যগুলো তৈরি করা সেগুলোও খুবই সুন্দর, প্রত্যেকটাই অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। আমার কাছে এই সাইডটাই সবসময় বেশি ভালো লাগে। এখানে একটু রেস্ট নিয়ে আমরা সামনের দিকে যাব। যেহেতু পার্কটি অনেক বড়, তবে আজকে মনে হচ্ছে সম্পূর্ণ পার্কটি আমরা ঘুরে দেখতে পারবো না, শুধুমাত্র ভিড়ের জন্য। আজকে আমরা খুবই ভুল দিনে চলে এসেছি আসলে, কারণ এত ভিড় যে কোনো কিছুই দেখাতে পারছি না ভালো করে। এই যে এই জায়গাটিও অনেক সুন্দর, বেশ কিছু ছোট ছোট ভাস্কর্য তৈরি করে রেখেছে, যেটা দেখতে অনেক ভালো লাগছে। সেখানে আবার বসার ব্যবস্থাও আছে। এই যে আমরা চলে এসেছি লেকের কাছে। এই লেকে কিন্তু হচ্ছে বোট রাইডিংয়ের ব্যবস্থা আছে, আবার একটা নির্দিষ্ট মূল্য দিয়ে কিন্তু এই লেকে মাছও ধরা যায়। যে কোনো অনুষ্ঠান আয়োজনের জন্য সাফিনা পার্কে পিকনিক স্পট আছে, কনফারেন্স রুম এবং মঞ্চেরও ব্যবস্থা আছে। এছাড়া আগত দর্শনার্থীদের কেনাকাটার সুবিধার জন্য পার্কের ভিতরে মার্কেটও আছে। দেখুন কত সুন্দর পানির ফোয়ারা। আর এই যে এটি একটি রেস্টুরেন্ট, এটি হচ্ছে অনেক বড়। আমরা এখানেই দুপুরের খাবার খাবো। আগে পার্কটি একটু ঘুরে এসে তারপরে আমরা এখানে খাবার খাবো। নতুন করে এখানে একটি পাহাড় তৈরি করা হয়েছে। এই যে এই পাহাড়টি দিয়ে কিন্তু একদম উপরে উঠে যাওয়া যাবে। উপরেও অনেক সুন্দর জায়গা। যাই হোক, আমরা আজকে উঠলাম না, কারণ এত ভিড়ের মধ্যে ওখানে ওঠার কোনো পরিস্থিতি নেই। আর এই যে এখানকার টাইলসগুলি এক্কা দোক্কা খেলার মতো করে করে রেখেছে। ওই যে দেখুন রিসোর্ট দেখা যাচ্ছে, এখানেই হচ্ছে থাকার ব্যবস্থা। পরিবেশটা কিন্তু খুবই মনোরম। রিসোর্টের সাথেও কিন্তু একটা লেক আছে, সেই লেকের ধারেই হচ্ছে সাফিনা পার্কে থাকার জন্য যে রিসোর্ট সেটি।
এই যে লেক, লেকের সাথে একটা মাছের ভাস্কর্য তৈরি করা আছে। আমরা খাওয়ার জন্য চলে এসেছি।
আর এটা হচ্ছে মোরগ পোলাও, আমার আম্মি খাচ্ছে। কি নাম?
এই যে রেস্টুরেন্টের নাম হচ্ছে আরিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা খেয়েছি হচ্ছে গরুর কালাভুনা আর সবজি, যেটা ছিল দুইশো পঞ্চাশ টাকা প্যাকেট। আর আমার মেয়ে খেয়েছে মোরগ পোলাও। আর এই যে দেখুন, এই লেকটির ধারে বসে আমরা খেয়েছি। আমরা হচ্ছে এই একটু নিরিবিলি জায়গা পেয়েছি, কারণ এত ভিড়ের মধ্যে এই জায়গাটি আমাদের ভীষণ পছন্দ হয়েছে। দেখুন, যেখান থেকে আমরা খাচ্ছি সেই টেবিল থেকে এই ভিউটি কত সুন্দর। একদম পুকুরের সাথেই চেয়ার টেবিল লাগানো আছে, যে আমরা বসে খাচ্ছি আর চারিদিক দেখছি। পিছনে একটু সরলেই মনে হয় চেয়ার সহ পুকুরের মধ্যে পড়ে যাবে, এমনভাবে পেতে রাখা হয়েছে। কিন্তু এই জায়গাটি আমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে চারিদিকের পরিবেশ। আর এই যে দেখুন, হোটেলের ভিতরে কত মানুষ যে খাচ্ছে, মনে হয় শত শত মানুষ দুপুরের খাবার খাচ্ছে। এখানে কিন্তু প্রচুর ভিড়।
খাওয়া শেষে আমরা আইসক্রিম খাচ্ছি। আর এই যে আমার আম্মি নিয়েছে
খেয়ে রেস্ট নেওয়ার পর আমরা আবার চলে আসলাম পার্কটি ঘোরার জন্য। এবার আমরা যে দিকটা ঘুরিনি সেই দিকে গেলাম। এখানে সবাই বিভিন্ন রাইডস উপভোগ করছে। তো আমরা শেষ পর্যন্ত ট্রেনে উঠলাম, এটাই আমাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে। ট্রেন চলে গেল গুহার ভিতর দিয়ে। মানুষের মনের যত কথা, গান, কবিতা সব মনে হয় এই দেওয়ালেই লিখে রেখেছে। একটুকু ফাঁকা জায়গা নেই এই দেওয়ালে। তো এই গুহার মধ্য থেকে আমাদের ট্রেনটি বের হয়ে গেল। আমরা ট্রেনে করে যাচ্ছি আর চারিদিকের প্রকৃতি দেখছি। সাফিনা পার্কে প্রতিদিন সকাল আটটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। প্রতিজনের জন্য টিকিটের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, যেটি আমি আগেই বলেছি। এছাড়া nine D movie, virtual reality, speed boat, paddle boat, roller coaster, horror house, train, নাগরদোলা, চরকি, সুইমিং পুল সহ সব রাইডের খরচ তিরিশ থেকে একশো টাকার মধ্যে। এছাড়া ওয়াটার পার্কের টিকিট মূল্য হচ্ছে পাঁচশো টাকা।
সাফিনা পার্কে কার পার্কিংয়ের সুবিধা আছে। মোটর সাইকেল বিশ টাকা, অটো পঞ্চাশ টাকা, প্রাইভেট কার, মাইক্রোবাস একশো টাকা করে, আর বাস হচ্ছে তিনশো টাকা করে। যাই হোক, আমরা পার্কের বাইরে চলে এসেছি। এই যে দেখুন মাটির জিনিসপাতি, আমার মেয়ে দেখছে। এখান থেকে আমার মেয়ের একটা ব্যাংক পছন্দ হয়েছে, তো ও পঞ্চাশ টাকা দিয়ে ব্যাংকটি কিনে নিল। মোটামুটি একটা সময় আমরা এখানে পার করলাম। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসলে আপনারা যদি এই পার্কে আসতে চান তাহলে সবসময় চেষ্টা করবেন ছুটির দিন বাদে অন্য দিন আসা, তাহলে আপনি এখানে ঘুরে আরাম পাবেন, এই পার্কটির মানে সম্পূর্ণ আনন্দ আপনি উপভোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।